নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 12 নম্বর সেট অর্থাৎ উত্তরপাড়া গভর্নমেন্ট হাই স্কুল প্রদত্ত প্রশ্নপত্রটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এক বলেছে ইউরোপের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত প্রতীক সহ চিহ্নিত করো। এক বলেছে ককেশাস পর্বত। তোমরা ইউরোপের দক্ষিণ দিকে দেখো যে গাঢ় বাদামি লম্বা রেখাটা দেখানো হয়েছে সেটা হলো ককেশাস পর্বত। 2, দানিউব নদী। এটা দেখো পশ্চিম ইউরোপ থেকে সৃষ্টি হয়ে কৃষ্ণ সাগরে গিয়ে পতিত হয়েছে। এটা হলো দানিউব নদী, যেটা দেখো নীল রেখা দিয়ে দেখানো হয়েছে। 3, সরলবর্গীয় বনভূমি। এটা দেখো ইউরোপের সমগ্র উত্তর, মধ্য এবং পূর্ব দিকটা সরলবর্গীয় বনভূমিকে দেখানো হয়েছে সবুজ রং দিয়ে। 4, অ্যাড্রিয়াটিক সাগর। এটা তোমরা দেখো দক্ষিণ ইউরোপে নীল রঙের অংশ দিয়ে দেখানো হয়েছে অ্যাড্রিয়াটিক সাগর। আর 4, লন্ডন। এটা দেখো ইউরোপের পশ্চিম দিকে যে পৃথক ভূখণ্ডটি রয়েছে সেই দ্বীপের নিচের দিক করে দেখানো হয়েছে লন্ডনকে। এরপর দুইয়েরগুলো বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দুইয়ের এক বলেছে শরৎ বিষুব বলা হয়, এটা হবে অপশন সি 23শে সেপ্টেম্বর। 2, মধ্যরাত্রির সূর্যের দেশ হলো, এটা হবে অপশন বি নরওয়ে। 3, মূল মধ্য রেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখাটি হলো, এটা হবে অপশন এ 180 ডিগ্রি, পূর্বটা হবে না। 4, রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত, এটা হবে অপশন এ গ্রিনিচ শহরে। 5, সমচাপ রেখার কাছাকাছি অবস্থান নির্দেশ করে, এটা হবে অপশন এ অধিক বেগ সম্পন্ন বায়ুপ্রবাহ। 6, বায়ুর চাপ মাপার যন্ত্র হলো, এটা হবে অপশন বি ব্যারোমিটার। 7, পৃথিবীর ছাদ বলা হয়, এটা হবে অপশন এ পামির মালভূমিকে। 8, ভূ আলোড়নের ফলে দুটি ফাটলের মাঝের ভূখণ্ড উঁচু হয়ে, এটা হবে অপশন বি স্তূপ পর্বত সৃষ্টি হয়। 9, নদীর আঁকাবাঁকা গতিপথকে, এটা হবে অপশন সি মিয়েন্ডার বলে। 10, নদী মোহনায় সৃষ্ট ফানেল আকৃতির ভূমিরূপকে বলে, এটা হবে অপশন সি খাঁড়ি।
11, পারদ ঘটিত রোগটির নাম, এটা হবে অপশন বি মিনামাটা।
12, সবচেয়ে বেশি পরিমাণে জলের তাপীয় দূষণ ঘটে, এটা হবে অপশন এ তাপবিদ্যুৎ কেন্দ্রে।
13, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী, এটা হবে অপশন এ মিক গ্যাস। 14, অবিয়োজিত একটি পদার্থ হলো, এটা হবে অপশন সি প্লাস্টিক। 15, ইউরোপের দীর্ঘতম নদী, এটা হবে অপশন এ ভলগা। 16, কোন শহরটি উত্তরের ভেনিস নামে খ্যাত? এটা হবে অপশন এ আমস্টারডাম। এরপর তিনের এ বলেছে শূন্যস্থান পূরণ করো। 1, ড্যাশ তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, উত্তর হবে 3রা জানুয়ারি। 2, উত্তর মেরুতে আকাশে রামধনুর মতো রঙিন আলোর জ্যোতিকে বলে ড্যাশ, উত্তর হবে আরোরা বোরিয়ালিস। 3, 10 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় ড্যাশ মিনিট, উত্তর হবে 40। 4, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখায় পারস্পরিক ছেদবিন্দু দিয়ে কোনো স্থানে ড্যাশ নির্ধারণ করা হয়, উত্তর হবে অবস্থান। 5, ভূপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় বাতাসের চাপ তত ড্যাশ হয়, উত্তর হবে কম। এরপর বিয়ের বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। 1 বলেছে বায়ুর আর্দ্রতা, এটা হবে অপশন ই হাইগ্রোমিটার। 2, স্তূপ পর্বত, এটা হবে অপশন ডি ভূ আলোড়ন। 3, দাক্ষিণাত্যের মালভূমি, এটা হবে অপশন এ লাভা। 4, অন্তর্বাহিনী নদী, এটা হবে অপশন সি লুনি। 5, বৃহত্তম নদী অববাহিকা, এটা হবে অপশন বি আমাজন। সি, এক কথায় উত্তর দাও। 1 বলেছে সারা বিশ্বে পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর হবে 5ই জুন। 2, কোন সার ব্যবহারে মাটি দূষণের সম্ভাবনা থাকে না? উত্তর হবে জৈব সার। 3, ইউরোপের বৃহত্তম হ্রদের নাম কি? উত্তর হবে ল্যাডোগা। 4, তৈগা কথার অর্থ কী? উত্তর হবে পাইন বনাঞ্চল। ও চারের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 4-এর 1 বলেছে ক্রোনোমিটার কি? উত্তর হবে যে ঘড়ির সাহায্যে গ্রিনিচের সময় জানা যায় তাকে ক্রোনোমিটার বলে। 2, লোয়েস সমভূমি কাকে বলে? উত্তর হবে মরুভূমি অঞ্চল থেকে বালি বায়ু দ্বারা অপসারিত হয়ে কোনো নদী অববাহিকাতে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে লোয়েস সমভূমি বলে, যেমন চীনের হোয়াংহো অববাহিকাতে গড়ে ওঠা লোয়েস সমভূমি। এরপর 4-এর 3 বলেছে ইউট্রোফিকেশন কি? উত্তর হবে গৃহস্থালির ডিটারজেন্টযুক্ত জল এবং কৃষিক্ষেত্র থেকে নিঃসৃত হওয়া ফসফেট সারযুক্ত জল বদ্ধ জলাশয়গুলিতে গিয়ে পড়লে জলাশয়ের শ্যাওলা ও অন্যান্য আগাছার দ্রুত বৃদ্ধি ঘটায়, ফলে জলাশয়ের অন্যান্য প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়। এই ঘটনা ইউট্রোফিকেশন বলে। 4 বলেছে মিশ্র কৃষি কাকে বলে? উত্তর হবে যে আধুনিক কৃষি ব্যবস্থায় উন্নত প্রযুক্তির সাহায্যে কৃষিকাজ ও পশুপালন একই সঙ্গে সম্পাদন করে অর্থনৈতিক লোকসানের ঝুঁকি কমানো সম্ভব হয়, সেই কৃষি ব্যবস্থাকে মিশ্র কৃষি ব্যবস্থা বলে। এরপর 5-এরগুলো বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 5-এর 1 বলেছে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না, কারণ ব্যাখ্যা করো। দেখো উত্তর হবে 1, সব নদী পর্যাপ্ত পরিমাণে পলল বহন করে আনে না। 2, মোহনার কাছে নদীর জলের বেগ বেশি হলে বয়ে আনা পলিরাশিগুলি জমতে পারে না, তাই বদ্বীপ সৃষ্টি হয় না। 3, বদ্বীপ গড়ে ওঠার জন্য নদীর মোহনার আকৃতি বোতলের মতো হওয়া প্রয়োজন, যা সব নদীর মোহনায় দেখা যায় না, তাই সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না। 4, নদীর মোহনা অঞ্চলে সমুদ্রের ঢেউয়ের বেগ বেশি থাকলে তা বদ্বীপ সৃষ্টির অনুকূল হয় না। 5, মহীসোপান অঞ্চলের ঢাল খাড়া হলে নদীবাহিত পলিরাশি মোহনা থেকে দূরবর্তী স্থানে সঞ্চিত হয় বলে নদীর মুখে বদ্বীপ গড়ে উঠতে পারে না। এরপর 5-এর 2 বলেছে পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থান বলতে কী বোঝো? দেখো উত্তর হবে পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব সবসময় সমান থাকে না। 4 জুলাই তারিখে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব হয় সর্বাধিক প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে অপসূর বলে। অন্যদিকে 3রা জানুয়ারি তারিখে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব হয় সর্বনিম্ন প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে অনুসূর অবস্থান বলে। এরপর 5-এর 3 বলেছে মৃত্তিকা দূষণের কারণগুলি লেখো। উত্তর হবে 1, কৃষিক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারের জন্য মৃত্তিকা দূষণ ঘটছে। 2, প্লাস্টিক ও বিভিন্ন জৈব অভঙ্গুর বস্তুসমূহের অতি ব্যবহারের কারণে মৃত্তিকা দূষণ ঘটছে। 3, অতিরিক্ত পশুচারণ ও বৃক্ষচ্ছেদনের কারণে মৃত্তিকা দূষণ ঘটে। 4, যত্রতত্র আবর্জনা সঞ্চয় এবং মলমূত্র ত্যাগের জন্য মৃত্তিকা দূষণ ঘটে। 5, অগ্ন্যুৎপাত, ধূলিঝড়, দাবানল প্রভৃতি প্রাকৃতিক কারণের জন্যও মৃত্তিকা দূষিত হয়। এরপর 5-এর 4 বলেছে লন্ডন অববাহিকা চক ও চুনাপাথর দ্বারা গঠিত, কারণ ব্যাখ্যা করো। দেখো উত্তর হবে আনুমানিক 4 থেকে 6 কোটি বছর পূর্বে আলপীয় গিরিজনী আলোড়নের সময় পাতের সঞ্চালনের কারণে উত্তর সাগরের পলল স্তরে ভাঁজ পড়ে লন্ডন অববাহিকার উচ্চভূমিগুলির সৃষ্টি হয়েছিল। এই পলল স্তরের উপরিভাগটা ছিল মূলত চক ও চুনাপাথর দ্বারা গঠিত, যার বর্তমান নিদর্শন পাওয়া যায় লন্ডন অববাহিকার উত্তর পশ্চিমে অবস্থিত চিলট্রান, পশ্চিমে অবস্থিত হোয়াইট হর্স এবং দক্ষিণে নর্থ ডাউন্স নামে তিনটি খড়িমাটি পাহাড় বা উচ্চভূমির অবস্থান থেকে। পরবর্তীকালে এই উচ্চভূমিগুলি থেকে সৃষ্টি হওয়া নদীগুলি দ্বারা ক্ষয়িত পদার্থগুলি সঞ্চিত হয়ে লন্ডন অববাহিকার সৃষ্টি হয়েছে বলে এখানকার মাটিতে চুনজাতীয় উপাদান বেশি থাকে। এরপর ছয়েরগুলো বলেছে নিচের প্রশ্নগুলির ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দাও। 1, করাচিতে 67 ডিগ্রি পূর্ব যখন সকাল 6টা, তখন ভারতের 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব স্থানীয় সময় কত? দেখো কীভাবে অঙ্কটা করেছি। করাচি ও ভারতের মধ্যে দ্রাঘিমার পার্থক্য বের করেছি, সেটা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট থেকে 67 ডিগ্রি বাদ দিয়ে আমরা পেয়েছি 15 ডিগ্রি 30 মিনিট। এরপর আমরা 15 ডিগ্রি 30 মিনিটটাকে দেখো লিখেছি 15.1 2 ডিগ্রি, অর্থাৎ 30 মিনিটটাকে আমরা 30কে 60 দিয়ে ভাগ করে আমরা ডিগ্রি করে ফেলেছি। দিয়ে এটা 15.12কে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে পেয়েছি 31-এর 2 ডিগ্রি। এরপর আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমাতে সময়ের পার্থক্য হয় 4 মিনিট, তাহলে 31/2 ডিগ্রি দ্রাঘিমাতে সময় পার্থক্য হবে 4 গুণিতক 31/2 দিয়ে কাটাকাটি করে আমরা পাচ্ছি 62 মিনিট। 62 মিনিট সমান হচ্ছে 1 ঘন্টা 2 মিনিট। আর যেহেতু করাচি অপেক্ষা ভারত পূর্বে অবস্থিত, তাই ভারতের স্থানীয় সময় এগিয়ে থাকবে। এজন্য দেখো আমরা ভারতের স্থানীয় সময় বের করার জন্য করাচিতে যে সময়টা বাজছে তার থেকে 1 ঘন্টা 2 মিনিট যোগ করেছি, অর্থাৎ সকাল 6টা প্লাস 1 ঘন্টা 2 মিনিট সমান 7টা 2 মিনিট, অর্থাৎ ভারতের স্থানীয় সময় তখন হবে সকাল 7টা 2 মিনিট। এরপর 6-এর 2 বলেছে চিত্রসহ বায়ুর চাপ বলয়গুলির বর্ণনা দাও। দেখো উত্তর হবে পৃথিবীতে মোট 7টি বায়ুচাপ বলয় আছে, সেগুলি হলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় এবং সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়। দেখো নিরক্ষীয় নিম্নচাপ বলয় উভয় গোলার্ধের 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি অক্ষাংশে এই বায়ুচাপ বলয়টি অবস্থান করে। এই অঞ্চল বরাবর সারা বছর ধরে সূর্যরশ্মি লম্বভাবে আপতিত হওয়ার জন্য এখানকার বায়ু উষ্ণ ও হালকা হয়ে উপরে উঠে যায় এবং নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি করে।
এরপর কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, এর উভয় গোলার্ধের 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই বলয়টি অবস্থান করে। এই অঞ্চল বরাবর নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চল এবং সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় থেকে বায়ু ঊর্ধ্ব বায়ুমণ্ডলে মিলিত হয়ে নিচের দিকে নামে, তাই উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। আর সুমেরুবৃত্ত প্রদেশীয় এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় উভয় গোলার্ধের 60 ডিগ্রি থেকে 65 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এর অবস্থান দেখা যায়। এই অঞ্চল বরাবর পৃথিবীর আবর্তন বেগ বেশি থাকার জন্য এই অঞ্চলের বাতাস বাইরের দিকে ছিটকে যায়, তাই নিম্নচাপ কেন্দ্রগুলির সৃষ্টি হয়। আর সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় অবস্থান হচ্ছে উভয় গোলার্ধের 85 থেকে 90 ডিগ্রি অক্ষাংশের মধ্যে। এই অঞ্চল বরাবর সূর্যরশ্মি সারা বছর তির্যকভাবে আপতিত হওয়ার জন্য উষ্ণতা অত্যন্ত কম হয়, তাই বাতাস শীতল ও ভারী হওয়াতে উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এরপর 6-3 বলেছে উদাহরণসহ বিভিন্ন ধরনের মালভূমির শ্রেণীবিভাগ করো। দেখো উত্তর হবে উৎপত্তি, অবস্থান ও আকৃতিগত বৈচিত্র্যতা অনুসারে মালভূমিগুলিকে চার ভাগে ভাগ করা হয়, যথা পর্বতবেষ্টিত মালভূমি, মহাদেশীয় মালভূমি, লাভাঘটিত মালভূমি এবং ব্যবচ্ছিন্ন মালভূমি। 1. পর্বতবেষ্টিত মালভূমি। এই মালভূমিগুলো সবথেকে উঁচু এবং বিস্তৃত হয়। এগুলি পর্বত দ্বারা চারিদিকে ঘেরা থাকে। উদাহরণ হলো হিমালয় ও কুয়েনলুন পর্বতের মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি। 2. মহাদেশীয় মালভূমি। কোনো মহাদেশের বিস্তীর্ণ অংশ জুড়ে মালভূমি অবস্থান করলে তাকে মহাদেশীয় মালভূমি বলে, যেমন আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড, পশ্চিম অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ অংশ জুড়ে মহাদেশীয় মালভূমির অবস্থান দেখা যায়। 3. লাভাগঠিত মালভূমি। অগ্ন্যুৎপাতের সময় উত্তপ্ত লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে বিরাট মালভূমির সৃষ্টি করে, যেমন ভারতের দাক্ষিণাত্য মালভূমি, মালব মালভূমি প্রভৃতি। আর 4. ব্যবচ্ছিন্ন মালভূমি। নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হয়ে যাওয়া মালভূমিগুলিকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে, যেমন ভারতের ছোটনাগপুর মালভূমি। এরপর 6-4 বলেছে রুর শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি লেখো। দেখো উত্তর হবে 1. এখানে প্রাপ্ত উচ্চমানের অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস জাতীয় কয়লা শিল্প উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। 2. এই অঞ্চলের রেল, সড়ক, জলপথ পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। 3. শিল্প ও পরিবহনের উন্নতির কারণে সমগ্র অঞ্চলটি বেশ ঘনবসতিপূর্ণ, তাই সুলভ শ্রমিকের যোগান পাওয়া যায় এবং উৎপাদিত পণ্যের একটা বিরাট বাজার রয়েছে।
4, রাইন ও তার উপনদীগুলি রুর ও লিপের জল শিল্পের প্রয়োজনে ব্যবহৃত হয়। 5, এখানে উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলি থাকায় উন্নত কারিগরি দক্ষতা সম্পন্ন প্রচুর দক্ষ শ্রমিকের যোগান পাওয়া যায়। 6, রুর অঞ্চলের উত্তরে অবস্থিত হামবুর্গ বন্দর এই অঞ্চলের শিল্পোন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। 7, সর্বোপরি অনুকূল সরকারি নীতি এবং ধনী শিল্পপতিদের বিনিয়োগ এখানে নানা ধরনের শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। এরপর 6-এর 5 বলেছে পোল্ডার ভূমি পশুপালন ও ডেয়ারি শিল্পে উন্নত, কারণ ব্যাখ্যা করো। দেখো উত্তর হবে 1, পোল্ডার ভূমি অঞ্চলের আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ু তৃণক্ষেত্রগুলি গড়ে তোলার ক্ষেত্রে অত্যন্ত অনুকূল। 2, এখানে উন্নত প্রযুক্তির সহায়তায় মিশ্র পদ্ধতিতে কৃষিকাজ প্রচলিত হওয়ার জন্য কৃষিকাজের পাশাপাশি পশুপালনের সুযোগ রয়েছে। 3, এখানকার সমুদ্র থেকে উদ্ধার করা নতুন লবণাক্ত ভূমিগুলিতে লবণ দূর করার জন্য নানা রকমের পশুখাদ্য যেমন হে, ক্লোভার, আলফালফা ইত্যাদি তৃণের চাষ করা হয়, তার ফলে পশুখাদ্যের কোনো অভাব হয় না। 4, এখানে স্ম্যাশ, রাইন ও তার তিনটি প্রধান শাখা নদী আইজেল, লেক, ওয়াল থেকে পর্যাপ্ত পরিমাণ জলের যোগান পাওয়া যায়। 5, এই অঞ্চলে উৎপাদিত হওয়া গুঁড়ো দুধ, মাখন, পনির, চিজ, জমানো দুধ, মুরগির ডিম, হ্যাম, বেকন প্রভৃতি পশুজাত সামগ্রীগুলির আভ্যন্তরীণ চাহিদার পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়। তাহলে এই মডেল পেপারের সমস্ত প্রশ্নের সমাধানগুলি আলোচনা করা হলো। এইভাবেই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।